Good morning everyone, welcome to my channel Keya's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে সকালবেলা উঠে অনেক তাড়াতাড়ি উঠেছি আজকে। আর আজকে আছে ডাক্তারের কাছে যাব, চেক আপ মানে রিপোর্টগুলো দেখাবো আর কি। আর শরীরটা তো খারাপ তোমাদেরকে বললাম। তো তারপর দেখো এই যে সকাল সকাল উঠে আগে রান্না বান্না সব কিছু কেটে কুটে জোগাড় করে নিয়েছি, এদিকে সবজি টবজি, আর এদিকে মাছের মধ্যে বের করে নিয়েছি বাটা মাছ। বাটা মাছটাকে সর্ষে বাটা করব আর কাতলা মাছ দু পিস ভাজা করব তোমাদের দাদা ভাইয়ের জন্য আর মায়ের জন্য এক পিস, তো তার জন্য। আর ওইদিকে মাম্মামের খাবারটাও আমি বানাচ্ছিলাম। আর মাম্মাম উঠে গেছিলো ঘুম থেকে, তো ঠাম্মির সাথে খেলা করছিল। তারপর মাম্মামের খাবারটা ঘরে নিয়ে গেলাম, ও ঠাম্মি খাইয়ে দিয়েছিল।
খাবে তোমাকে ঠাম্মি, টিঙ্কি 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 টিঙ্কি, হে খাও খাও করবে এই যে খাবার।
তো দেখো তারপর ঘরের সব কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে, আজকে তো ছিল ডক্টরের কাছে রিপোর্টগুলো সব দেখাবো, তো তার জন্যই চলে এসেছিলাম। আর এখনও ডক্টর আসেনি বলে তোমাদের দাদাভাই ওদিকে খেলা দেখছিল আর আমি বসেছিলাম। তো অনেকক্ষণ ধরে আধা ঘন্টা মতো প্রায় বসেছিলাম। তো ডক্টর আমার রিপোর্টগুলো সব দেখলেন, তো দেখে বললেন যে পেটে সিস্ট হয়েছে, তো এখন আমাকে এক্সারসাইজ করতে হবে কন্টিনিউ আর একটু ডায়েট করতে হবে, আর যেহেতু অনেকটাই আমি ফ্যাট হয়ে গেছি বেবি হওয়ার পর, তো তার জন্য এই প্রবলেমগুলো আমার হচ্ছে, পেটে ব্যথা করছে, তো আর প্রেশারটাও আমার হাই রয়েছে এখন। তো এখন আমাকে ডায়েট করতে হবে, খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করতে হবে আর রেগুলার এক্সারসাইজ করতে হবে। তো আগের থেকে এখন একটু ওষুধ খেয়ে একটু বেটার লাগছে। তো তারপর দেখো এই যে এসে মাম্মামকে মাম্মামের জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম ছাদে। তো অন্যদিন তো সকালবেলায় সব কাজকর্ম হয়ে যায়, কিন্তু আজকে একটু উলটপালট হয়ে গেল যেহেতু ডক্টর দেখাতে গেছিলাম। তো শুধু রান্নাটা করে আর ঘরে বাসি কাজকর্মগুলো করে তারপর চলে গেছিলাম, আর জামা কাপড়টা এসে তারপর ধুলাম। আর যা রোদ পড়েছে বাইরে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন হচ্ছে মাম্মাম ঘুমাচ্ছে, আর আজকে দুপুরে আর ঘুমায়নি, কারণ আজকে হচ্ছে একটা কাজ আছে। তো মিশো থেকে আমি একটা অর্ডার দিয়েছিলাম একটা ওয়াল স্টিকার, তো ওটাই আজকে রান্নাঘরে লাগাবো। রান্নাঘরের দেওয়ালে যেহেতু অনেকদিন মানে রং করা হয়েছিল প্রায় চার বছর আগে, তো তারপর রঙগুলো এখন একটু মানে উঠে উঠে গেছে এক এক জায়গায়, তো একটু বাজে লাগছে। তো দেখতে পাচ্ছ এদিকে এই যে, তো এখন হচ্ছে অনেক জায়গায় এরকম হয়েছে, তো তার জন্য একটা ওয়াল স্টিকার অর্ডার করেছি। তো এখন রান্নাঘরটাকে একটু নতুন করে সাজাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো তারপরে এই যে আমি তাড়াতাড়ি করে কোটো কাটি যেগুলো ছিল ওইদিকে সব সরিয়ে দেবো আস্তে আস্তে, আর ওদিকে তো স্টিকারটাও দেবো, তো তার জন্য ওদিকে জিনিসপত্রগুলো এদিকে এনে রাখছিলাম।
তো দেখো এই যে কমপ্লিট। তো কেমন লাগছে জানিও। আর এখানে পুরোটাই হয়ে যেত, তো হলো না একটাই কারণে। এর আগেও আমি এখান থেকে স্টিকার নিয়েছিলাম, নিয়ে আর কি ট্রাই করেছিলাম, করতে গিয়ে একটু নষ্ট হয়ে গেছে, তো তার জন্য একটু শর্ট হয়ে গেছে। তো এতটা মতো স্টিকার আমি নষ্ট করেছিলাম, এখানে যতটুকু আছে লাগানো এই এই এতটুকুই নষ্ট করেছিলাম, নাহলে এদিকটাও হয়ে যেত। তো এই যে আগে তো এরকম কেমন ছিল তোমরা দেখেছো, আর এখন কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে।
তো দেখো তারপর যেসব জিনিসগুলো আমি এদিক থেকে সরিয়ে নিয়েছিলাম কোটোকাঠিগুলো, সেগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছিলাম সাজিয়ে সাজিয়ে। আর আগে তোমরা দেখেছো কেমন লাগছিল, আর ওয়ালের এই পেন্ট প্রিন্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা মতো। আর দেখো আমি পাখিগুলোকে দুপুরবেলা আজকে ঘরে নিয়ে এসেছি। যখন জামা কাপড় মেলতে গেছিলাম তখন দেখছি একটা পাখি মারা গেছে। তো আর একটা এই যে যে পাখিটা অসুস্থ হয়ে আছে এখন, ও হচ্ছে কাঁপছিল, তো তার জন্য ওদেরকে ঘরে নিয়ে এসেছি। আর এখনও ও দেখো উঠতে পারছে না, এক জায়গায় বসে আছে। আর ঘরে এনেছি, ঘরে তো এসি চলছে, তো তার জন্য ঘরে এনে রেখেছি। তো এখন একটু তাকাচ্ছে, কিন্তু নড়তে চড়তে পারছে না একদমই।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, আর এখন রেডি সেডি হয়ে গেছি। আর যাবো এখন টুকটাক কিছু কেনাকাটা আছে ওগুলোই করতে, যেহেতু হাতে আর বেশি সময় নেই তো তার জন্যই। তো চলো এখন রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই তো চলে গেছে আগে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি কী কী শপিং করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
তো দেখো তারপরে আমরা দুজন মিলে রেডি হয়ে গেলাম। আর মাম্মাম ঘুম থেকে উঠেছিল, ওকে খাইয়ে দাইয়ে তারপর ঠাম্মির কাছে রেখে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মাম্মামের অন্নপ্রাশন হচ্ছে একুশ তারিখে। আর তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, একটু লেট হয়ে গেল এডিটটা করতে, তো তার জন্যই। আর ডেটটাও হঠাৎ করে ফিক্সড হয়েছিল, করার ইচ্ছে ছিল না, কারণ তোমাদের দাদাভাইয়ের ঠাকুমার খুব শরীর খারাপ ছিল, তো আগের থেকে এখন একটু ভালো আছে, তো সেই কারণেই করা হচ্ছে। তো তারপর দেখো আমরা চলে এসেছিলাম টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা চলে এসেছিলাম মধ্যমগ্রাম কালীমাতা বস্ত্রালয়ে। তো এখান থেকে তোমাদের দাদাভাই পাঞ্জাবি দেখছিল, আর মাম্মামের জন্য একটা ড্রেস নিয়েছিলাম, তো রাতে যেই ড্রেসটা পরবে সেই ড্রেসটা। আর তো এইসবই টুকটাক কেনাকাটা ছিল। তো তাড়াতাড়ি বেশি তো হাতে সময় নেই, তো তার জন্যই আজকে বেরিয়ে পড়েছিলাম। আর তারপর দেখো আমি এসেছিলাম একটু শাখা কিনতে। তো এইদিকে আমি শাখা টাখা পোড়া হয়ে গেছে, তো আমি দেখছিলাম দুটো চুড়ি নেব তো আমার হাতে। তো এখান থেকেই আমি সব কিছু কিনি শাখা টাকা। তো এখানে শাখাগুলো খুব ভালো, তোমরা জানো যারা মধ্যমগ্রামে থাকো, ঢাকায় শাখার দোকান। তো ওখান থেকে আমি শাখাটা পরেছিলাম, পরে ঠরে তারপরে দেখো বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। তো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।